হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু আরামদায়ক হচ্ছে কটন থ্রি পিস দেখিয়ে দিব টিএসজি লাইফস্টাইল থেকে। ওকে, তো ফার্স্টে আমাদের থাকবে লোন, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে। দেখুন স্কাই কালারের মধ্যে, এটার কালারটা খুব সুন্দর। ফুললি হচ্ছে আপনার যে ডিজিটাল প্রিন্টের কাজ, নিচে কিন্তু হাতা থাকবে। আর এগুলো লং হচ্ছে, দেখুন ওরা অনেক লম্বা, তাতেই একদম পা পর্যন্ত চলে আসে, মানে মেয়েদের হচ্ছে মিনিমাম পঞ্চাশ হয়েই যাবে, নিচে আসবে।
আর এই হাতার সাইড গুলো কিন্তু প্রত্যেকটা নিচে আসবে। হ্যাঁ,
ওকে, তো এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটাই যে সিমিলার ভাবে এইভাবে প্রিন্ট থাকবে। কত পড়বে?
নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে, আর সালোয়ারটা এক কালারে থাকবে, নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার, হালকা কালার যারা চাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর আর অনেক সফট। ওকে, ফ্যাব্রিকগুলো এই যে দেখুন, প্রিন্টটা খুব নাইস, নিচে কিন্তু হাতা দেওয়া থাকবে।
হ্যাঁ,
আর হচ্ছে এই যে ওড়নাটা, সালোয়ার এক কালারই থাকবে। আর সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো।
খুবই সফট।
এই যে অনেকের মনে হতে পারে যে এই দামের মধ্যে সালোয়ার কেমন দিবে, সালোয়ারও বেস্ট। প্রাইস নয়শো পঞ্চাশ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, পানি পেস্ট কালার, খুব সুন্দর। নিচে হচ্ছে হাতাটা থাকবে। ফ্যাব্রিক অনেক বেশি, বডি চাইলে আপনি হচ্ছে শাইটও দিতে পারবেন। ওকে, ওড়নাটা দেখাচ্ছি, হালকা কালারের মধ্যেই থাকবে। এই যে দেখুন, এটা ওড়নাটা, ওড়নাগুলো একদম নামাজি ওড়না থাকবে, বড় সাইজের। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ইয়েলো কালার, আপনি চাইলে যে গলাটা ভি শেপে দেওয়া ওই স্টাইলও বানাতে পারবেন, খুব সুন্দর এটা কালারফুল।
এটা ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং নিচ থেকে কিন্তু হাতাটা হবে, মাঝখানে এই যে এটা হাতা।
ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, হাতাটা হচ্ছে এই যে ব্ল্যাকে আসবে।
হ্যাঁ, থেকে শুরু ওড়নাটা খুবই সুন্দর কন্ট্রাস্ট করা এবং পায়জামাটা হবে আপনার
ওকে, আর এটা ওড়নাটা ওকে এক কালারের মধ্যে। ওকে, প্রাইস পড়বে ন
এগুলো এগারোশো আশি টাকা, রেডিমেড যদি নিতে চান পনেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো আশি, আর স্টিচ নিলে পনেরোশো পঞ্চাশ। ওকে, এইগুলা যেগুলো আমরা বলবো আছে সেগুলাই। এটা হচ্ছে এই যে ক্যাটালগ দেওয়া, এটাও পাকিস্তানি স্টাইলের। এই যে দেখুন পার্পেল কালার, খুব সুন্দর, ডিপ আর লাইট কালার কম্বিনেশন করা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে হাতা দেওয়া থাকবে। ওকে, আর ব্যাক সাইড সবগুলোর সিমিলারই যাবে। ওকে, এটা হচ্ছে সফটের মধ্যে, এই যে ওড়নাটা খুব সুন্দর। ওকে, সাথে হচ্ছে সালোয়ার এক কালারের মধ্যে। প্রাইস এগারোশো আশি।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
কটন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোন।
লাক্সারি কটন,
হ্যাঁ,
লাক্সারি কটনের মধ্যে, এটা বারোশো পঞ্চাশ। ওয়াও, এটা খুব সুন্দর দেখুন,
আর এটাকে বলে অ্যালেক্স কটন, অ্যালেক্স।
জার্মানি ম্যাচিং এর তৈরি করা লোন,
এটা জার্মানি মেশিনে তৈরি, ও লোন।
খুবই সুন্দর।
ওকে, সফট কালারটা, ওয়াও।
দেখেন এটা কিন্তু হাতার কাজটা হবে, হ্যাঁ
এই জায়গার এক
এটা মিডলে হাতা।
স্লিভসটা হবে।
ওকে,
কালারটা খুবই অসাধারণ, বাটিকের উপরে আসবে, জার্মানি মেশিনে তৈরি করা।
মানে
এগুলো কিন্তু আমরা স্টিচ আনস্টিচ দুইভাবে পাবেন আমাদের থেকে।
ওড়না। স্টিচ কত?
স্টিচ পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা করে।
এটাও স্টিচ হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আর আনস্টিচ
হ্যাঁ, আনস্টিচটা পড়বে আপু এগারোশো আশি টাকা করে।
এগারোশো আশি টাকা। ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু কাজ করা। দেখুন এটা হচ্ছে যে বডিতে কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, ফুললি এরকমই যাবে, পুরাটা এরকমই যাবে।
হ্যাঁ, সিকোয়েন্স করা।
ওকে, নিচে হাতা থাকবে, আর ওড়নাটাও আপনার কাজ করা। ওড়না দেখাও। হুম,
একেবারে অসাধারণ।
এই যে ওড়নাতেও আপনার কাজ আছে। ওকে, সাথে এক কালার সালোয়ার, প্যান্টটা এক কালার চলে আসবে। প্রাইস
এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা তো আনস্টিচ পাওয়া, আনস্টিচ স্টিচ পাওয়া যাবে না। ওকে, ওয়াও, এটা হোয়াইটের মধ্যে যারা মুরব্বীদের জন্য নিতে চান বা এমনিতে অনেকে হোয়াইট কালার পছন্দ করেন, এই যে দেখুন।
খুবই অসাধারণ। এবং যারা আর কি সুপার কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
ওকে,
এই যে হাতাটা কিন্তু এটা হবে,
হাতা আর ব্যাক পার্ট। ওকে, সাথে হচ্ছে ওড়না, ওড়নাটার প্রিন্টটাও খুব সুন্দর, সাথে এক কালার সালোয়ার।
ওড়নাটা খুবই সুন্দর, প্যান্টটা এক কালারের ভেতর আসবে।
কত এটা?
এগুলো হলো যে এগারোশো আশি টাকা আনস্টিচ, এবং রেডিমেড নিতে হলে পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
এগারোশো আশি টাকা হচ্ছে আনস্টিচটা, রেডিমেড নিলে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এই যে ক্যাটালগটা, ওকে, কালারটা জাস্ট ওয়াও, বেবি পিঙ্কের মধ্যে, আর নিচে হাতা দেওয়া, সাইডে যে বর্ডারটা আছে চাইলে এটা দিয়ে আপনি স্টাইল করতে পারেন। ওকে, ওড়নাটা হচ্ছে যে রেইনবো স্টাইলে রয়েছে। এই ওড়নাটার মধ্যে আবার হচ্ছে আপনার এই যে কাজ করা আছে প্লাস সিকোয়েন্স করা। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেনের মধ্যে চলে আসবে।
চিকেনের মধ্যে এই যে নিচে কিন্তু চিকেনের কাজ থাকবে।
খুব সুন্দর একটা কালেকশন, দুই পায়ে পড়বে।
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট আর কিচ্ছু না। গলাটা
কত এটা?
সতেরোশো সতেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ। আরেকটা ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি, এই যে ক্যাটালগ থাকবে, এটাও পাকিস্তানি স্টাইলের, বাট আমাদের মেকিংটা দেশি। এটা অনেকেই আপনাকে পাকিস্তানি বলেও সেল করে। এই যেটার গলায় হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এটার কালারটা খুব সুন্দর, ইট colour.
বের হইতেছে।
Okay, front part, back part, নিচে হচ্ছে হাতাটা।
এটা কিন্তু হাতাটা হবে, নিচে হাতাটা হবে,
ওকে, অনেক বেশি পরিমাণে ফ্যাব্রিক দেওয়া আছে। আর এটা হচ্ছে এই যে আপনার কাজ করা আছে।
ওনার কাট আউট করা হবে, এমব্রয়ডারি প্লাস কাট আউট। হুম, আর পায়জামাটা কিন্তু চিকেন কারির ভিতরে আসবে।
ওকে, আর এটা হচ্ছে সালোয়ারটা।
অনেক থ্রি পিস আমি এক লগে চেহারা তো অনেক আগে থেকে উঠছে।
ওকে, খুব সুন্দর কিন্তু।
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়বে,
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, এটা আরেকটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর, এটাও ক্যাটালগের ড্রেস। আচ্ছা, এটা কিন্তু গলায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর ফুললি হচ্ছে এরকম যাবে। এই যে,
কাছে আসেন, এই যে এটা পুরোটা এমব্রয়ডারি কিন্তু।
ওকে ওকে, গলা করাই আছে এটার।
হ্যাঁ,
আর কালারটা খুব সুন্দর, ইয়েলোর সাথে পেস্ট কম্বিনেশন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
সাথে অন্য হবে। ব্যাক সাইড দেখো, ব্যাক সাইড দেখো না,
ওড়নাটা ব্যাক সাইড প্লাস হচ্ছে নিচে হাতা দেওয়া আছে।
এক সাইড করো
ওকে, হ্যাঁ, ওড়নাটা দেখাও।
দেখি। আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা ওড়নার সাইডে কিন্তু আপনার এই যে কাট অফ করে বর্ডার করা আছে, আলাদা করে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে আমি এটা এখানে, এই যে আমি দেখি পুরোটাতে। হ্যাঁ,
ওকে, এটা কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে, সাথে সালোয়ার রয়েছে,
ওড়নাটা সালোয়ারটাও চিকেন
চিকেন কারি
চিকেন কাজ মাস্টার্ড কালারের মধ্যে।
কারির মধ্যে হবে। একটু হ্যাঁ আমি খুলে দেখাই,
এই যে এটার দুই পায়েই কিন্তু আপনার চিকেন কাজটা পড়বে। এই যে দুই পায়েই হচ্ছে চিকেন কাজটা পড়বে।
স্ক্রিনশট দেন তাইলে হবে।
প্রাইস ষোলোশো পঞ্চাশ।
প্রায় ষোলোশো পঞ্চাশ।
এটা আরেকটা ক্যাটালগের ড্রেস, এটার কালারটাও সুন্দর।
আরেকটা কাটার
আপনার হচ্ছে লেমন থেকে একটু ডিপ আর কি, ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা।
এটাও কিন্তু পাকিস্তানি স্টাইলে, বাট মেকিং আমাদের দেশে। হ্যাঁ, এই যে গলায় হচ্ছে এমব্রয়ডারি থাকবে লম্বা করে, আর পুরোটা প্রিন্টটা এভাবে যাবে। ওকে, এটা জামাটা, আর এটা ওড়নার দুই সাইডে কিন্তু আপনি এই কাজটা পেয়ে যাবেন, এই যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ।
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন।
এটার সালোয়ারও আপনার এই যে চিকেন কাজ করা।
চিকেন কারির ভিতরে আসবে পঞ্চাশ টাকা।
ওকে, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, তো যেটা আপনার ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা T S G lifestyle, green Swarnika shopping মলের নিচতলাতে, দোকান নম্বর এক দুই তিন, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।